ভাই সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট বেটার, দেখেন কতটা জোস।
ডিজাইনটা তো সেই ভাই, এই যে এখানে কাটিংটা কি করছে, অসাধারণ।
হুম, অসাধারণ কাটিং।
জেন্টস লেডি সবার পছন্দ হবে।
হ্যাঁ দেখেন এখানে সুন্দর বর্ডার করা আছে।
বর্ডার করা আছে না, সুন্দর।
হ্যাঁ, এটা তো আমরা আড়াই হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র।
হ্যাঁ,
Gibson Venus rose. হ্যাঁ দেখেন কতটা জোস।
বাহ, কালারটা উড কালার না, অনেক সুন্দর। মানে দুইটা কালারের কম্বিনেশন করা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা এই কালারই হয়, original Venus rose Indian প্রিমিয়াম কোয়ালিটির guitar.
ভাই একদম premium, একদম প্রিমিয়াম, সুপার সুপার কোয়ালিটি।
এইটা আমাদের রেগুলার প্রাইস সাড়ে সাত হাজার টাকা, আমরা দিচ্ছি সাতশো টাকা ডিসকাউন্টে ছয়, যথেষ্ট বেটার কোয়ালিটি।
আচ্ছা, কত দিবেন?
এইটা আমাদের রেগুলার প্রাইস হলো তিন হাজার আটশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে একটা ব্যাগ গিফট, তিনটা পিক গিফট, এক সেট তার গিফট।
গিফট করবেন। আচ্ছা আচ্ছা, কত দিবেন?
প্রাইস থাকবে মাত্র সিগনেচারের গোগোসের guitar,
গোগোস দেখেন,
সিগনেচার গোগোস।
কালারটা তো অনেক সুন্দর, একদম আনকমন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে ব্ল্যাক কালার আছে, ন্যাচারাল মানে কাঠ কালার আছে, আর এই হোয়াইট কালার আছে।
আচ্ছা জি, ডিজাইন এরকমই থাকবে,
ডিজাইন এমন থাকবে বা চেঞ্জও হইতে পারে, যখন যেরকম আমরা প্রোডাক্ট পাবো তখন সেরকমই হবে।
চেঞ্জ হতে পারে। আচ্ছা ঠিক আছে। ডাইকাস্টটা কি ইউজ করছে? White colour,
না, এটা open head, open head কি।
open head.
হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। শুরু করছি আমাদের নতুন ভিডিও। আপনারা জানেন আমাদের শোরুমের নাম six strings B D musical instrument shop, যার অবস্থান হলো মিরপুর দশ নম্বর গোলচত্বরের ঠিক পূর্ব পাশে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে। গুগল ম্যাপে সিক্স স্ট্রিংস বিডি দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন আমাদের লোকেশন। তারপরেও শাহআলী প্লাজার পেছনে, এই অত্র এলাকার ভেতরে যে শাহআলী প্লাজাটা আছে, এটা মোটামুটি চেনা পরিচিত মার্কেট, তার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে আমাদের শোরুম, নয় নাম্বার আমাদের দোকানের নাম্বার। যাই হোক, আমরা আজকে আসন্ন ঈদ উপলক্ষে বিভিন্ন জন বিভিন্ন স্যালামি পাবে, তারপরে ঈদ উপলক্ষে অনেকেই শপিং করবেন। তো অনেকে আসলে আসলে একসময় আমরা যখন ছোট ছিলাম তখন ছিল কি আমরা জামা কাপড় কিনবো, এখন আসলে রুচি দিনের সাথে চেঞ্জ হয়ে গেছে। এখন অনেকে সবই কিনে, আবার গিটারও তাদের অনেকের পছন্দের তালিকায় বা ঈদ শপিংয়ের তালিকায় রেখেছেন। তাদের উদ্দেশ্যে আমাদের আজকের এই ভিডিও। আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের দোকানের কিছু কালেকশন আমরা দেখাচ্ছি এবং আমরা কিন্তু ভাইয়ার চ্যানেলে নিয়মিত ভিডিও দিয়ে থাকি।
আরও নিয়মিত করার চেষ্টা করব আমরা। আমরা আজকে আমাদের কিছু অফারের দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং একটা জিনিস খেয়াল রাখবেন, ভিডিওর নিচে ভিডিওর নিচে দুইবার বললাম ডেট দেওয়া থাকবে, ডেট দেখে তারপরে আমাদের সাথে প্রাইস নিয়ে যোগাযোগ করবেন। অনেকে এই ভিডিওটা দেখবে দুই বছর তিন বছর পরে, তখন কিন্তু প্রাইসটা এক নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে যখনই আপনি ভিডিওটা দেখবেন একটু ডেট দেখে বলবেন। মোটামুটি ছয় মাস আমাদের প্রাইসটা এক থাকে। এখন যে ভিডিওটা আপলোড হবে যেদিন, এই দিন থেকে মোটামুটি ছয় মাস পর্যন্ত আমাদের প্রাইসটা অলমোস্ট সেম থাকে। যাই হোক, আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। ভিডিওর প্রথমে আমরা শুরু করতে চাই আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের guitar দিয়ে, মুন স্টার, যেটা হলো মুন স্টার।
কালার হবে কয়টা?
এটার কালার হবে আমাদের টোটাল তিনটা।
তিনটা কালার আছে।
হ্যাঁ, blue colour, black colour, natural colour, নিজস্ব ব্র্যান্ডিংয়ে যে এটা মুন স্টার, কোয়ালিটিও যথেষ্ট বেটার, যথেষ্ট বেটার কোয়ালিটি।
এটা তো আপনাদের নিজস্ব ব্র্যান্ড। কোয়ালিটি কেমন হবে?
এইটা আমাদের রেগুলার প্রাইস হলো তিন হাজার আটশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে একটা ব্যাগ গিফট, তিনটা পিক গিফট, এক সেট তার গিফট।
গিফট করবেন। আচ্ছা আচ্ছা, কত দিবেন?
প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো অফার প্রাইস, তিন হাজার তিনশো।
অফার প্রাইস তিন হাজার তিনশো টাকা। আচ্ছা,
অলরেডি কিন্তু যেখান থেকে এই গিটারটা আমরা তৈরি করি, আমাদের সব কিছু মিলে কস্টিং বাড়ছে, আমরা বাড়াচ্ছি না। আমাদের মূল প্রাইস হয়তো আগামী ছয় মাস পরে, ছয় মাস পরে আমাদের হয়তো দুশো টাকা বাড়াইতে হইতে পারে, পঁয়ত্রিশশো হয়ে যেতে পারে। তো আমরা এখন বাড়াচ্ছি না, এখন বাড়ছে, তারপরেও বাড়াই নাই, তিন হাজার তিনশোতে দিয়ে দিচ্ছি।
তিন হাজার তিনশো টাকা।
এরপরে দেখাচ্ছি সিগনেচারের guitar.
ওকে, এরপর
হ্যাঁ, সিগনেচার অধিকারী আছে, মন্ডল আছে আমাদের কাছে।
সিগনেচার ব্র্যান্ডের। আচ্ছা,
অধিকারী এবং মন্ডল দুইটা একই জিনিস।
দুইটা কোয়ালিটি হয়।
হ্যাঁ, মানে সিরিজ একই, মানে টু সিক্স ফাইভ।
আচ্ছা, সিটে
কোয়ালিটি আমাদের এইটার খুবই ভালো, মন্ডলের কোয়ালিটি, অধিকারীর কোয়ালিটি খুবই ভালো।
স্লিম গিটারটা না?
হ্যাঁ, অনেকটা স্লিম। এই গিটারটা আমাদের রেগুলার প্রাইস পাঁচ হাজার দুইশো, offer price back pick string belt দিয়ে চার হাজার আটশো টাকা।
কত অফার প্রাইসে কত দিবেন? আচ্ছা, চার হাজার আটশো টাকার মধ্যে নিতে পারবেন।
ব্যাক পিক স্ট্রিং অথবা ব্যাক পিক বেল্ট দিয়ে চার হাজার সাতশো।
যারা আসতে পারবে না, কুরিয়ার প্রসেস আছে।
হ্যাঁ, কুরিয়ার প্রসেস আছে। কুরিয়ারের সিস্টেম হলো আমাদের গিটারে দুইশো পঞ্চাশ টাকা আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের, এবং অন্য সব গিটারের ক্ষেত্রে তিনশো টাকা, উকুলেলের ক্ষেত্রে দুইশো টাকা।
দুইশো টাকা।
আমাদেরকে প্রথমে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস আমাদেরকে দিয়ে দিবেন। আপনার অ্যাড্রেসে প্রোডাক্ট পৌঁছে দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন।
আচ্ছা, তারপর কোন কালেকশন দেখব?
আচ্ছা, এটা প্রাইসটা আমায় আবারও ক্লিয়ার করি, সেটা হলো এটা হলো ব্যাক পিক স্ট্রিং বেল্ট দিয়ে চার হাজার আটশো, ব্যাক পিক স্ট্রিং অথবা ব্যাক পিক বেল্ট দিয়ে কেউ যদি নিতে চায় তাহলে চার হাজার সাতশো টাকা।
অ্যান্ড এটা প্রাইসটা বলে দেন। চার হাজার আটশো। আচ্ছা, সাতশো টাকা পড়বে।
হ্যাঁ, শুধু guitar নেওয়ারও অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি কোনো কিছু না লাগে যে আপনার আগে guitar ছিল, guitar ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, ব্যাগ অবশিষ্ট আছে, ওইভাবেও আপনি নিতে পারবেন।
জি ঠিক আছে,
আমরা ব্যাগের দামটা সব কিছুর দাম বাদ দিয়ে দিব এটার সাথে।
ওকে। তারপর কোন কালেকশন দেখবো?
আচ্ছা, এরপরে দেখাচ্ছি সিগনেচার বিশ্বাস এন্টারপ্রাইজের guitar.
সিগনেচার ব্র্যান্ডের।
হ্যাঁ, বিশ্বাস এন্টারপ্রাইজ, এই যে
আচ্ছা, বাহ, সাউন্ড কোয়ালিটি তো দুর্দান্ত, খুব সুন্দর, খুব সুন্দর। কালার হবে কয়টা এটার?
এটা ভাইয়া শুধু একটা কালার, ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালার হবে দেখেন।
একটা কালার। আচ্ছা, এটা ম্যাট ব্ল্যাকের মধ্যে না?
হ্যাঁ, ম্যাট ব্ল্যাকের মধ্যে এটা খুবই জোস কোয়ালিটির একটা guitar.
আচ্ছা,
এটা অন্য গিটারের থেকে একটু হাই কোয়ালিটির। এইটার প্রাইস হলো পাঁচ হাজার দুইশো।
রাইট, পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে।
আমাদের পাঁচ হাজার আটশো টাকা প্রাইস, আমরা ছয়শো টাকা ডিসকাউন্টে দিচ্ছি পাঁচ হাজার দুইশো, সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট সহ।
সার্ভিস ওয়ারেন্টি কতদিন?
সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছরের। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি সিগনেচারের গোগোসের guitar,
গোগোস দেখেন,
সিগনেচার গোগোস।
কালারটা তো অনেক সুন্দর, একদম আনকমন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে ব্ল্যাক কালার আছে, ন্যাচারাল মানে কাঠ কালার আছে, আর এই হোয়াইট কালার আছে।
আচ্ছা জি, ডিজাইন এরকমই থাকবে,
ডিজাইন এমন থাকবে বা চেঞ্জও হইতে পারে, যখন যেরকম আমরা প্রোডাক্ট পাবো তখন সেরকমই হবে।
চেঞ্জ হতে পারে। আচ্ছা ঠিক আছে। ডাইকাস্টটা কি ইউজ করছে? White colour,
না, এটা open head, open head কি, এইটা আমাদের রেগুলার প্রাইস হলো সাত হাজার, আমরা দিচ্ছি মাত্র সম্পূর্ণ রোজার মাস জুড়ে
open head. আচ্ছা আচ্ছা
ঈদের মানে চাঁদ রাত পর্যন্ত ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো
আচ্ছা, অফারটা থাকবে ছয় হাজার দুইশো টাকায়। ঠিক আছে, একদম ঈদ পর্যন্ত থাকতেছে।
একদম চাঁদ রাত পর্যন্ত।
আচ্ছা
চাঁদ রাতের পরে কিন্তু আবার আমাদের আগের প্রাইসে চলে যাবে।
জি জি,
তো এর ভেতরেই নেওয়ার চেষ্টা করেন সবাই। এরপরে দেখাচ্ছি C M two, Indian C M two.
same two. আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, এটাকে বলা হয় সানব্রাশ, সানব্রাশ কালার।
মানে কম্বাইন করা আছে না দুইটা কালার। আচ্ছা, সানরাইজ,
হ্যাঁ, আরও কয়েক ধরনের কালার আছে, রেড হইতে পারে, যখন যেমন আসে।
জি,
এইটা আমাদের রেগুলার প্রাইস হলো সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো টাকা,
আমরা ব্যাক পিক স্ট্রিং বেল্ট দিয়ে আমাদের প্রাইস ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকার মধ্যে।
কেউ যদি বলে শুধু ব্যাগ আর পিক দিয়ে নিব, তার জন্য ছয় হাজার পাঁচশো চাঁদ রাত পর্যন্ত, সাথে দুই বছরের সার্ভিস এবং রিপ্লেসমেন্ট আমরা আলোচনা করে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
গিবসনের একটা guitar, এই যে দেখেন,
আচ্ছা, গিবসন
হ্যাঁ
ফুল ব্ল্যাক।
এটা হলো কোয়ালিটিফুল একটা guitar.
আচ্ছা, এগুলা কি ভলিউম কি সহ?
এটা এটা হলো ভলিউম কি সহ।
আচ্ছা,
এইটা আমাদের প্রাইস হলো পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকার মধ্যে। আচ্ছা, খুব সুন্দর। পাঁচ হাজার আটশো টাকার মধ্যে সাথে কি কি থাকবে?
ব্যাক পিক স্ট্রিং অথবা বেল্ট।
স্ট্রিং। আচ্ছা,
এরপর দিয়ে দেবো গিবসন ভেনাস রোজ।
হ্যাঁ, দেখেন কতটা জোস।
বাহ, কালারটা উড কালার না? অনেক সুন্দর, মানে দুইটা কালারের কম্বিনেশন করা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা এই কালারই হয়, অরিজিনাল ভেনাস ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির guitar.
ভাই একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম, সুপার সুপার কোয়ালিটি।
এইটা আমাদের রেগুলার প্রাইস সাড়ে সাত হাজার টাকা, আমরা দিচ্ছি সাতশো টাকা ডিসকাউন্টে ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকাতে।
আচ্ছা, কত দিবেন? ছয় হাজার আটশো টাকা। অ্যান্ড এই পাশে যে লুকটা দিছে অস্থির, অস্থির পুরো।
পিক গার্ড, হ্যাঁ এটা এটাকে বলা হয় পিক গার্ড।
ঠিক আছে।
কেউ চাইলে কিন্তু এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবে, অন্যটাও নিতে পারবে।
আচ্ছা, যেভাবে চাই কাস্টমাইজের অপশন আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ সুন্দর।
আচ্ছা, এরপর এইটার ওই যে সিএম টু দেখাইলাম, এই যে black colour, black colour.
আচ্ছা, এরপর জি জি same টুর black কালারটা। আচ্ছা,
আচ্ছা, এরপর দেখাচ্ছি টিজিএম এর guitar.
জি জি আচ্ছা,
টিজিএম দেখেন, এটা আমাদের এই যে বর্ডারওয়ালা প্রোডাক্ট, বর্ডারওয়ালা এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোস কোয়ালিটির যে ডাইকাস্টার টিউনিং কি, রোজউডের ফ্রেট বোর্ড।
জি জি, মানে গোল্ডেন একটা বাইপ আছে কিন্তু এটার মধ্যে। জি জি, ডাইকাস্ট
এইটা আমাদের রেগুলার প্রাইস সাড়ে আট,
কত? সাড়ে আট হাজার।
চাঁদ রাত পর্যন্ত এক হাজার টাকা ডিসকাউন্ট, সাড়ে সাত হাজার, ব্যাক পিক স্ট্রিং বেল্ট সহ চাঁদ রাত পর্যন্ত সাড়ে সাত হাজার টাকা, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, কত দিবেন তাহলে? সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। ওকে, নেক্সট কি মডেল দেখবো?
এরপরে দেখাচ্ছি এক্সি ব্র্যান্ডের guitar. হ্যাঁ হ্যাঁ, এক্সি ব্র্যান্ডের guitar, এটা আমাদের এক্সি টিজিএম দুইটাই আছে।
এক্সি ব্ল্যাক। আচ্ছা,
হ্যাঁ, তো এইটা বর্ডারলেস, এটা আমরা চাঁদ রাত পর্যন্ত ডিসকাউন্ট দিব, এটা আমাদের আট হাজার দুইশো, এটাতেও আট এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো ব্যাক পিক স্ট্রিং বেল্ট সহ, ব্যাক পিক স্ট্রিং বেল্ট সহ।
সাত হাজার দুইশো টাকার মধ্যে। ওকে, তারপর কোনটা দেখবো?
ভাই এখন দেখাবো হলো চার্ট ব্র্যান্ডের একটা guitar, four zero three zero, four zero three zero F four zero three zero, খুবই হাই কোয়ালিটির একটা guitar, দেখেন জোস কোয়ালিটির।
চার ব্র্যান্ডের। জি, বাহ দারুণ দারুণ।
হ্যাঁ, এটার টিউনিং কিটা দেখেন।
আচ্ছা, ফুল ব্ল্যাক।
হ্যাঁ, এটা আমাদের, এটা হলো four zero three zero C, এটা আমাদের রেগুলার প্রাইস বারো হাজার পাঁচশো।
মডেল কি আছে এটার? Four zero three zero. কত? বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকাতে, ব্যাক পিক স্ট্রিং বেল্ট সহ।
কত যাচ্ছে? দশ হাজার টাকা। ঠিক আছে,
ডিভাইজারের ওয়ান ফাইভ জিরো, ডিভাইজারের ওয়ান ফাইভ জিরো, এটা দেখেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো তেরো হাজার পাঁচশো, আমরা পনেরোশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি বারো হাজার টাকাতে, বারো হাজার টাকাতে শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত থাকবে, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ।
বারো হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। জাস্ট কন্ডিশনে কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন।
হ্যাঁ, শুধুমাত্র চার্জটা অ্যাডভান্স করবেন, delivery charge, condition charge, delivery charge, packing charge, এই তিনটা মিলে এই গিটারের জন্য আমাদের তিনশো টাকা, তিনশো টাকা অ্যাডভান্স করবে।
চার্জটা আচ্ছা ঠিক আছে, তিনশো টাকা আসবে।
Deviser seven zero seven, Deviser seven zero seven, seven zero সেভেনের guitar, এইটা আমাদের রেগুলার প্রাইস হলো দশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর আচ্ছা ডিভাইজার ব্র্যান্ডের। জি জি, দশ হাজার পাঁচশো টাকা। বাহ, কালার আছে তো প্রতিটারই?
এটা একটাই কালার, একটাই, এগুলো এক ওয়ান পিস কালেকশন না, কালেকশন আছে কিন্তু কথা হলো কালার হয় একটা, এটার কালার হয় একটা।
একটা ওয়ান পিস কালেকশন না? আচ্ছা ঠিক আছে।
এরপরে এরপরে দেখাচ্ছি এই মডেল ডিভাইজারের one two one, one two one দেখেন, এটা আমাদের রেগুলার প্রাইস এটা তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাতে পনেরোশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি, বারো হাজার, বারো হাজারে।
আচ্ছা জি, কত দিবেন? বারো হাজার টাকা।
চেষ্টা করবো আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করার।
আচ্ছা, কালারটা কিন্তু আমার কাছে দারুণ লাগছে, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা চেষ্টা করবো আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়ার।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখাচ্ছি হলো চার্ট ব্যান্ডের আরও একটা guitar.
ঠিক আছে। এরপর চার ব্র্যান্ডের, বাহ, ডিজাইনটা তো সেই ভাই।
হ্যাঁ, দেখেন কতটা জোস, হুম, অসাধারণ কাটিং।
এই যে এখানে কার্টিংটা কি করছে, অসাধারণ। জেন্টস লেডি সবার পছন্দ হবে।
হ্যাঁ, দেখেন এখানে সুন্দর বর্ডার করা আছে।
বর্ডার করা আছে না, সুন্দর।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হলো
কত?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাতে আমরা আড়াই হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি, মাত্র চোদ্দো হাজার, মাত্র চোদ্দো হাজার টাকাতে দিচ্ছি।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা। মানে এটা হচ্ছে ঈদ পর্যন্ত একটা অফার।
হ্যাঁ, এটার সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সব কিছু সহ থাকবে, সব কিছু সহ থাকবে।
জি, এরপর কি কালেকশন?
এরপরে চলেন ভাই, guitar তো অনেকগুলো দেখলাম, এখন উকুলেলে দেখি।
জি জি, আচ্ছা দেখান আমাদের দর্শকদের।
আর উকুলেলে দেখার আগে একটা সুন্দর একটা জিনিস দেখি, সেটা হলো এদিকে তাকান,
জি বলেন। ও অ্যাক্সেসরিজ, মানে সকল অ্যাক্সেসরিজ তো পাওয়া যাবে।
এইটা লাগে না এমন কোনো মিউজিশিয়ান নাই।
যারা হচ্ছে মিউজিক্যাল জগতে আছেন তাদের এইসব সব কিছুই লাগবে আসলে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন আমি এখান থেকে দেখাইয়া দিচ্ছি।
জি দেখান।
দেখেন এই যে ঝুনঝুনি ডিম,
ওরে ভাই, এটা কি ডিম?
আন্ডা, আন্ডা ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আবার ওই ভেঙে ভেজে খেয়ে ফেলবেন বিষয়টা এমন না, এটা বাজাইতে হবে।
আচ্ছা,
এই যে কেউ একটা চাইলে একটা বাজাবে, কেউ দুইটা চাইলে, হ্যাঁ, খেলনা হিসেবেও আপনি ঘরে নিয়ে যেতে পারেন, ঠিক আছে।
এগুলা তো বাচ্চাদের দিলেও খুশি হয়ে যাবে। আচ্ছা, এগুলা কত করে?
সিঙ্গেল পিস মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা পড়বে। ডাবল পিস
ডাবল পিস দুশো টাকা।
দুইশো টাকা পড়বে। আচ্ছা, এরপর প্যাকো নাকি এটা?
আচ্ছা, এটা সিঙ্গেল পিস দেড়শো টাকা, এটাও সেম।
ও আচ্ছা আচ্ছা
মানে এটা হইলো আপনার খালি ডিম, হ্যাঁ, মুরগির ডিম ধরেন ভুল করে মানে রাস্তায় পেরে রেখে গেছে, উঠায় নিয়ে আসছে।
আচ্ছা,
আর এইটা হইলো আপনার হ্যাচারিতে পারছে, এর জন্য এটাকে একটু স্টিক দিয়ে দিছে, কাটিং এন্ড ফিটিং করা রাইট।
কাটিং এন্ড ফিটিং করা। আচ্ছা, এগুলা কত করে?
এইটা ভাইয়া দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা। আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে এটা হলো কাজু বাসি।
কাজু বাসি, এটা কাজটা কি?
হ্যাঁ, এটা
ও আচ্ছা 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 আচ্ছা, এই সিস্টেম না?
বাজে এই এই জিনিস আর কি।
কত করে এটা?
এটা মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে। এগুলো তো বাচ্চাদের জন্য অনেকে নিবে।
আচ্ছা, এইটা আমি বলি আসলে এইটা সবার অবগতির জন্য জানাচ্ছি, এইটা আমি শুধুমাত্র আনি স্পেশাল চাইল্ডদের জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের যেই স্পেশাল চাইল্ডের যেই একটা ইনস্টিটিউট আছে প্রয়াস, ঢাকা সেনানিবাসের মধ্যে, তো এইখানে আমার এই ইনস্ট্রুমেন্টটা মোটামুটি যায়।
যায়। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তো এইটা স্পেশাল চাইল্ড আপনাদের বাসায় যারা আছে তাদের জন্য আপনি নিতে পারেন।
ঠিক আছে,
হ্যাঁ, এটা খুবই মানে ইফেক্টিভ স্পেশাল চাইল্ডদের জন্য, আবার মিউজিকের জন্য তো আছে।
ওকে।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা করে আপনি নিতে পারবেন। ভাই আমরা কিছু অ্যাক্সেসরিজ দেখি।
আচ্ছা, অ্যাক্সেসরিজগুলো দেখি।
দেখেন একদম অ্যাক্সেসরিজ, এই দেখেন এখানে চায়না,
চায়না, হ্যাঁ, এটার নাম কি?
এটা হলো আপনার জিপসি,
জিপসি। আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা আমাদের কাছে।
এক হাজার পঞ্চাশ টাকা।
আরেকটা আছে দেখেন, এটা কতটা সুন্দর,
বাহ, দারুণ তো জিনিসটা।
হুম,
সাউন্ড কেমন? আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
পুরো একদম ড্রামের।
দাম
এটা হলো দশ ইঞ্চির প্রাইস হলো আপনার ষোলোশো পঞ্চাশ, আট ইঞ্চির প্রাইস হলো চোদ্দোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা করে।
হুম,
তারপর
তারপরে যে হাত বায়া দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে সাইজ অনুযায়ী ছয়শো পঞ্চাশ থেকে।
হাত বায়া, আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ থেকে স্টার্ট। এরপর কি কালেকশন ভাই?
ভাই এই যে
হ্যাঁ, এটা দিয়ে, এটা দিয়ে।
আলহামদুলিল্লাহ
আচ্ছা,
হাত বায়া দেখেন আমাদের কাছে সাইজ অনুযায়ী ছয়শো পঞ্চাশ থেকে সাড়ে আটশো পর্যন্ত আছে আমাদের কাছে।
হাত বায়া, আচ্ছা, সাড়ে আটশো পর্যন্ত আছে।
হ্যাঁ, তারপর দেখেন ভাই কি সুন্দর একটা জিনিস, কালিম্বা।
বাহ, এটা কি জিনিস? কালিম্বা। কাজটা কি মূলত?
কালিম্বার কাজটা
আসলে যারা গিটারিস্ট, guitar নিয়ে গবেষণা করেন বা guitar নিয়ে কাজ করেন তারা বলতে পারবেন ভালো করে। কমেন্টস করবেন, সবাই কমেন্টস করেন।
এই যে কালিম্বা,
আচ্ছা, কালিম্বা নামটা তো দিয়েছেন অসাধারণ। হ্যাঁ,
হ্যাঁ কালিম্বাটা খুব জোস,
দেখি তো।
দেখেন
আচ্ছা আচ্ছা, সাউন্ড কি এরকমই হবে না? এটা সুন্দর সাউন্ড।
জোস।
প্রাইসটা কত?
এইটা এইটা প্রাইস মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, বাইশশো টাকা ডিসকাউন্ট প্রাইস দুই হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, আর এখানে অ্যাক্সেসরিজ কি কি আছে? এখানে অ্যাক্সেসরিজ কি কি আছে ভাইয়া?
এখানে অ্যাক্সেসরিজ ভাইয়া দেখেন, এই যে ক্যাপও আছে, আড়াইশো টাকার ক্যাপও আছে, তিনশো টাকার ক্যাপও, সাড়ে তিনশো টাকার ক্যাপও।
ক্যাপু আড়াইশো টাকা। আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রাইজের ক্যাপু আছে।
হ্যাঁ, তারপরে
এগুলো স্ট্রিং আছে, বিভিন্ন ধরনের স্ট্রিংগুলা পাবেন।
হ্যাঁ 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 এই যে ক্যাপও আছে, সেটা অনেক আছে, সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, কালার আছে তো না?
হ্যাঁ, সাড়ে পাঁচশো কোয়ালিটি আছে।
আচ্ছা, সাড়ে পাঁচশো। কোয়ালিটি আছে, এগুলোর মধ্যে কোয়ালিটি আছে।
এই যে কালার চেঞ্জ, প্রাইস চেঞ্জ, ছয়শো টাকা, সাড়ে সাড়ে ছয়শো টাকারও আছে।
জি, বাহ, গোল্ড এডিশন। আচ্ছা জি, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন।
ডিআর ডিউ স্টিং মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আড়াইশো টাকা ফিন্ডার স্টিং, অ্যালিসের স্টিং অফার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশে বিক্রি করি।
জি, দুইশো পঞ্চাশ,
উকুলেলে স্টিং এইটা মাত্র দেড়শো টাকা, লাগায় দিলে তিরিশ টাকা চার্জ আসবে।
দেড়শো টাকায়। আচ্ছা,
ফিন্ডারের এই স্টিং মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পড়বে।
ভায়োলিনের স্ট্রিং মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা,
অ্যালিসের স্ট্রিং এটা তিনশো ছয়, মাত্র দুইশো টাকা।
কত? দুইশো টাকায় নিতে পারবেন।
এইটাও অ্যালিসের স্ট্রিং আরেকটা মডেলের চারশো ছয়, দুইশো টাকা।
আচ্ছা
বেজ স্ট্রিং আমাদের কাছে four string, five string, six string সবগুলো আছে। ফোর স্ট্রিং সাড়ে পাঁচশো টাকা, সিক্স স্ট্রিং ছয়শো টাকা, ফাইভ স্ট্রিং ছয়শো টাকা, সিক্স স্ট্রিং ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হুম, আর্নিবালের অরিজিনাল তার অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো টাকা উইন্ডার, ঠিক আছে।
আচ্ছা, একশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন অরফি স্ট্রিং একশো আশি টাকা, লাগাই দিলে দুইশো টাকা।
জি জি, একশো আশি টাকা।
বেল্ট দুইশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে হলো গিয়ে ফাইভ এ সেভেন এ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, যেটা লাগে স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ।
তারপরে এই যে ডিম ঝুনঝুনি এক শেকার স্টিক দেড়শো একশো পঞ্চাশ টাকা।
জনজনি। আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ, এই যে এটা হইলো আপনার কাজুবাসি, এইটা কাজুবাসিটা কাজ, এটা এইটা নর্মালি ব্যবহৃত হয় বেশিরভাগ ক্ষেত্রে স্পেশাল চাইল্ড।
আচ্ছা, কাজও বাসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সাউন্ড করবে
আপনার বাসায় যদি স্পেশাল চাইল্ড থাকে সরাসরি যোগাযোগ করেন সিক্স স্ট্রিংস বিডিতে।
স্পেশাল চাইল্ডের জন্য।
স্পেশাল চাইল্ডদের ক্ষেত্রে এইটা খুবই ভালো কাজ করে।
আচ্ছা
আমি এই প্রোডাক্টটা আমার এখান থেকে সব থেকে বেশি যায় বাংলাদেশের একটা প্রতিষ্ঠান আছে আপনার প্রয়াস, ওইখানে স্পেশাল চাইল্ড আছে, সেইখানে প্রচুর পরিমাণে যায়। এটা ক্যান্টনমেন্টের ভেতরে অবস্থিত।
আচ্ছা, ঠিক আছে,
আমার এইখান থেকে মোটামুটি অনেক যায়। এই স্পেশাল চাইল্ডদের ক্ষেত্রে এটা খুবই ভালো কাজ করে।
ঠিক আছে, দুইশো টাকার মধ্যে
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকার বিনিময়ে আপনি নিতে পারবেন এটা স্পেশাল চাইল্ডদের ক্ষেত্রে। এই ডিম মাত্র সিঙ্গেল পিস একশো টাকা।
একশো টাকা করে পড়বে।
হ্যাঁ, এই যে উইন্ডার আছে দেড়শো টাকা, বেল্ট চারশো পঞ্চাশ, এই বেল্ট চারশো পঞ্চাশ।
আচ্ছা, দেড়শো টাকা পড়তেছে। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
তারপরে হলো অ্যালিস ইলেকট্রিক স্ট্রিং মাত্র দুইশো টাকা, বেল্ট এটা ছয়শো টাকা।
জি, দুইশো টাকা, ছয়শো টাকা। এরকম অনেক অনেক অ্যাক্সেসরিজ আছে, আপনি যেটা খুশি পিক করেন।
অনেক কিছু আছে। হ্যাঁ, এই যে পিক গার্ড মাত্র একশো টাকা।
আচ্ছা, এছাড়াও তো উকুলেলের অনেক কালেকশন রয়েছে, চলেন আমরা কিছু দেখাই আমাদের দর্শকদের।
উকুলেলে অনেক কালেকশন, চলেন উকুলেলে দেখি। ভাই এনজয় ব্র্যান্ডের উকুলেলে,
এনজয় ব্র্যান্ডের আছে।
এটা একদমই চিপ প্রাইস দিয়ে দিব আমরা মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা অফার প্রাইস।
জি, কত? তিন হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর দেখেন।
মেহগুনি বডির, দেখেন ডাইকাস্টের টিউনিং কি খুব জোস কোয়ালিটির একটা উকুলেলে, এটার সাথে ব্যাগ এবং পিক সহ।
আচ্ছা জি,
যারা কুরিয়ারে নিতে চান যোগাযোগ করবেন সরাসরি।
ব্যাক পিক থাকবে। আচ্ছা ঠিক আছে,
এরপরে দেখাচ্ছি লোহানো ব্র্যান্ডের একটা উকুলেলে পাঁচ হাজার দুইশো, চার হাজার আটশো টাকা আমাদের অফার প্রাইস, চার হাজার আটশো।
বাহ, এটা তো সুন্দর। সাইজটা কত? অফার প্রাইস।
এটার সাথে ব্যাগ এবং পিক দিয়ে দেবো চব্বিশ ইঞ্চির একটা উকুলেলে।
আচ্ছা ঠিক আছে,
এরপরে দেখাচ্ছি ভানগোয়া ব্র্যান্ডের একটা উকুলেলে, হ্যাঁ ইকুলেজা সহ।
বানগুয়া
এটা এটা ইকুলেজা সহ প্রাইস হলো সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, ইকুয়ালাইজার ছাড়া পাঁচ হাজার দুইশো।
কত? সাত হাজার দুইশো টাকা। আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি আরও একটা বার মোসেনের চব্বিশ ইঞ্চি, আরও একটা ব্র্যান্ডের উকুলেলে।
ওকে, আচ্ছা,
এটা খুবই ভালো কোয়ালিটির, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। এইটার প্রাইস আমাদের রেগুলার চার হাজার আটশো, আমরা দিয়ে দিব ছয়শো টাকা ডিসকাউন্টে চার হাজার দুইশো টাকায়।
কত? চার হাজার দুইশো টাকা।
এরপরে দেখাচ্ছি ডিভাইজার ব্র্যান্ডের মডেলটা হলো U K two four three zero, মাত্র সাড়ে চার হাজার টাকা প্রাইস, মাত্র সাড়ে চার হাজার টাকা প্রাইস।
জি, আচ্ছা, সাড়ে চার হাজার টাকার মধ্যে। ওকে,
ড্রিম মেকার ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, দেখেন ড্রিম মেকার, অনেক জোস কোয়ালিটি।
দেখেন ড্রিম মেকার ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, সাউন্ডও অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আছে?
অফার প্রাইস পাঁচ হাজার, ব্যাক পিক বেল্ট দিয়ে, ব্যাক পিক বেল্ট দিয়ে
পাঁচ হাজার টাকা। আচ্ছা, ঈদ উপলক্ষে মানে ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে।
ঈদ ঈদ পর্যন্ত আমাদের এটা অনেক আগে থেকে অফার চলতেছে। ফিন্ডার ব্র্যান্ডের একটা উকুলেলে দেখেন, জোস কোয়ালিটির, চব্বিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি দুইটাই আছে।
আচ্ছা, জি, আচ্ছা,
আমাদের চব্বিশ ইঞ্চির প্রাইস হলো চার হাজার আটশো, অফার প্রাইস চার হাজার দুইশো।
চার হাজার আটশো,
আমাদের ছাব্বিশ ইঞ্চির প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার টাকা, অফার প্রাইস চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে এরপরে দেখাচ্ছি ভানগোয়া ব্র্যান্ডের আরও একটা উকুলেলে, মাত্র চার হাজার, চার হাজার দিয়ে দেবো এটা।
ওকে, তারপর? জি, চার হাজার টাকা। আচ্ছা,
এটা হলো চব্বিশ ইঞ্চি, তেইশ ইঞ্চির একটা উকুলেলে, তেইশ ইঞ্চির একটা উকুলেলে।
তেইশ ইঞ্চির। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে এরপরে দেখাচ্ছি ভ্যাট কিংয়ের, ভ্যাট কিংয়ের একটা উকুলেলে দেখেন, জোস কোয়ালিটির ছাব্বিশ ইঞ্চির।
এরপর কি দেখতেছি? ভ্যাট কিং, ছাব্বিশ ইঞ্চির। আচ্ছা,
এইটা আমাদের রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র চব্বিশ ইঞ্চির উকুলেলে বিয়াল্লিশশো টাকাতে, বিয়াল্লিশশো টাকাতে।
বিয়াল্লিশশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আরও একটা ব্র্যান্ড, দেখেন কতটা জোস।
জি,
হুম, এটা হলো ম্যাকাও, ম্যাকাও ব্র্যান্ডের জোস কোয়ালিটির দেখেন, এটা চব্বিশ ইঞ্চির একটা উকুলেলে, মাত্র প্রাইস বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, কত? বিয়াল্লিশশো টাকার মধ্যে।
হ্যাঁ, চার হাজার দুইশো।
ওকে,
এরপরে দেখাচ্ছি ক্রিমোনিয়া ব্র্যান্ড, দেখেন জোস কোয়ালিটির, এগুলো সব চাইনিজ ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ড খুবই জোস কোয়ালিটির।
ক্রিমোনিয়া। আচ্ছা, জি জি,
এইটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা।
ছাব্বিশ ইঞ্চের একটা উকুলেলে দেখতে পাচ্ছেন, এটা হলো চাইনিজ ব্র্যান্ড চাইজিংয়ের, খুবই জোস কোয়ালিটির একটা উকুলেলে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই, সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট বেটার।
জি জি,
এইটা আমাদের রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার, আমরা আটচল্লিশশোতে দিয়ে দেবো ছাব্বিশ ইঞ্চের উকুলেলে।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশশো টাকার মধ্যে। আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক অনেক কালেকশন।
আরও প্রচুর উকুলেলে আছে, আসলে এক ভিডিও।
আসলে ভিডিও তো এমনিই লং হয়ে গেছে, নেক্সট পার্টে আরো নতুন নতুন কালেকশন দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ জি,
মূলত অ্যাকোস্টিক, ইলেকট্রিক, উকুলেলির কালেকশন, গিটারের অ্যাক্সেসরিজ, এমন কিছু নাই যে নাই।
সব আছে। হ্যাঁ,
আপনার আসতে হবে কোথায়? সিক্স স্ট্রিং বিডিতে। আর অ্যাড্রেসটি বলে দেন কিভাবে আসতে পারবে।
মিরপুর দশ, গোলচত্বরের ঠিক পূর্ব পাশে শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার নয়। গুগল ম্যাপে সিক্স স্ট্রিং বি দিয়ে বিডি দিয়ে সার্চ দিবেন। আমাদের ফেসবুকে পেজ আছে সিক্স স্ট্রিং বিডি। আপনারা যদি তারপরেও খুঁজে না পান, মিরপুর দশে এসে আমার নাম্বারে ফোন দিবেন। স্ক্রিনে ভাইয়া নাম্বার দিয়ে দিবে, অ্যাড্রেস সব কিছু দিয়ে দিবে। স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাকে ফোন দিবেন, আমরা দোকান থেকে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। কুরিয়ার সার্ভিসে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আরও অনেক কালেকশন আছে, যদি শোরুমে আসেন সব কিছু খুলে দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই। এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, আমরা রেগুলার বেস ভিডিও করতে করতে আপনাদেরকে সমস্ত কালেকশন আমরা শো করে দিব অল্প অল্প করে।